সরকারিভাবে জাপানে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখন আপনাদেরকে কিভাবে অ্যাপ্লাই করবেন, বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা সহ সকল বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং সরকারিভাবে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবেন সকল বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে আমাদের কিন্তু সরকারিভাবে ইতালি চাকরির নিয়োগ পাবলিশ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু ইতালি জব CIRCULAR আমাদের এখনো নির্দেশনা দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই আমাদের ইতালি জব CIRCULAR পাবলিশ করা হবে। এখনো জব CIRCULAR পাবলিশড হয়নি, তো খুব শীঘ্রই হবে, দয়া করে অপেক্ষা করুন। অ্যান্ড আপনাদেরকে এখন জাপানে যাওয়ার সকল প্রসেস জানিয়ে দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে, যারা আপনারা আছেন প্রবাসে, ইতিমধ্যে BANGLADESH এর সকল জেলায় TRAINING CENTER আছে, সেখান থেকে আমাদের TRAINING নিয়ে প্রতি সপ্তাহে অসংখ্য প্রশিক্ষণার্থী বিদেশ যাচ্ছেন, অনেকে BMET SMART CARD পেয়েছেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা প্রয়োজন থাকে সরাসরি আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন অথবা ফোনে যোগাযোগ করবেন। অ্যান্ড আরেকটা বিষয় আছে, আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী যারা সরকারিভাবে বিদেশে যেতে চায় তাদেরকে আপনারা সরকারিভাবে TRAINING CENTER আছে BANGLADESHের সকল জেলায় TTC, সেখান থেকে আপনি কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য বলবেন। ঠিক আছে, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। তো আমাদের আজকে যে জব CIRCULAR টা পাবলিশ করা হয়েছে আজকে 13/5/2025, আপনার লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন 13/5/2025। এই CIRCULAR টা হলো জাপানে কেয়ার গিভার পদে। এখন আপনাদেরকে এটার বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। তো আমাদের CIRCULAR টি ইতিমধ্যে কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে, একটু অপেক্ষা করতে হবে, ইতালির জব CIRCULAR আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। কেয়ার গিভার হিসেবে এখানে দেখা যাচ্ছে বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি নেই, আমাদের কোনো দালাল প্রতারিত হবেন না, এটা বোঝানো হয়েছে। আমাদের কোনো সাব এজেন্ট নেই, আমরা সরাসরি সরকারিভাবে আমরা আপনাদেরকে নিয়োগ দিয়ে থাকি সরকারিভাবে। কেয়ার গিভার হিসেবে জাপানে যেতে আগ্রহী প্রার্থীদের প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত নোটিশ। এখানে লেখা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কেয়ার গিভার জাপানের একটি সম্ভাবনাময় শ্রম খাত। কেয়ার গিভার একটি জাপানের অত্যন্ত পরিচিত একটি সম্ভাবনাময় শ্রম খাত। এই খাতে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। আমাদের সরকারিভাবে এই খাতে আমরা দক্ষ কর্মীদের নিয়ে থাকি। BANGLADESH থেকে এই সম্ভাবনাময় শ্রম খাতে কিছু দক্ষ কেয়ার গিভার প্রেরণের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অনলাইনে প্রাথমিক নিবন্ধনের জন্য আহ্বান করা হচ্ছে।
এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার একটা বিষয় আছে, ন্যূনতম এসএসসি পাস এবং কোনো কোনো ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য আছে, চিন্তার কারণ নেই। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের ভিতরে, 18 থেকে 40 বছরের ভিতরে। চূড়ান্তভাবে নির্বাচন কর্মীদের লেবার কন্ট্রাক্ট, বেতন, ওভারটাইম, থাকা খাওয়া, বাৎসরিক ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স এবং বোয়েসেলের সার্ভিস চার্জ সহ যাবতীয় সকল বিষয়ে তথ্য প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচন, যেমন আমাদের একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যারা পাশ করবে, টিকবে, তাদেরকে কিন্তু এই চাহিদা দেওয়া হবে। আর যারা কোনো কাজ জানে না তাদেরকে TRAINING দিয়ে জাপানি ভাষা শেখানো হবে, চিন্তার কোনো কারণ নেই। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে। আপনি সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, যারা জাপান যেতে ইচ্ছুক আপনাদেরকে কিন্তু জাপানি ভাষা জানতে হবে। অ্যান্ড যারা বেসরকারিভাবে যান বা সরকারিভাবে যান, যেভাবেই যান না কেন, আপনার এই ভাষা জানার জন্য আপনি বেসরকারি অনেক প্রতিষ্ঠানে আপনারা ভর্তি হন বা অনলাইনে প্রশিক্ষণ নেন, এখানে কিন্তু অনেক টাকা খরচ হয়। যেমন ভাষা শিখতে 15 থেকে 20 হাজার টাকা মান্থলি অনেকের খরচ হয়ে যায়। এজন্য BANGLADESH সরকারের বেকারদের জন্য BANGLADESH সরকারের সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে হাতে কলমে জাপানি ভাষা শিখতে পারবেন। যারা জাপানি ভাষা শিখতে চাচ্ছেন আমাদের কমেন্ট বক্সে আপনাদের বিভাগ, জেলা, উপজেলা, থানা সকল ডিটেলস আপনার নাম সহ উল্লেখ করে দিবেন, আপনাকে খুব শীঘ্রই ভর্তি করার ব্যবস্থা করে দেওয়া হবে। এখন আসি পুরুষ ও মহিলা উভয়ের আবেদন গ্রহণযোগ্য। আপনারা এখানে পুরুষ এবং মহিলা উভয় কর্মী এখানে যেতে পারবেন। অনলাইন নিবন্ধনে upload personal CV, cover letter অপশনে গিয়ে প্রার্থীর সিভি, প্রশিক্ষণ সনদ, আপনাদের প্রশিক্ষণ সনদ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরকারিভাবে আপনাকে ফ্রিতে ব্যবস্থা করে দেবো। জেএলপিটি, জেএফটি সনদ এবং nursing care skill test care giver সনদ সহ সংশ্লিষ্ট সকল ডকুমেন্ট পরিষ্কারভাবে স্ক্যান এবং একটি পিডিএফ ফাইলে সর্বোচ্চ 1 MB size upload করতে হবে। এখানে আপনার সকল ডকুমেন্টস ক্লিয়ার হতে হবে, যেমন ভাঙাচোরা বা ঝাপসানো পিকচার দিলে চলবে না। প্রার্থীকে হালনাগাদ PASSPORT সহ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউ অবশ্যই বাধ্যতামূলক। তো আমাদের কিন্তু আরো কিছু জব CIRCULAR রয়েছে এই বোয়েসেলের পাশাপাশি। এখন আসি অনলাইন নিবন্ধন সংক্রান্ত, আপনাদেরকে একটুবার আবেদন প্রক্রিয়া আমরা দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে আরো কিছু জব CIRCULAR আমাদের রয়েছে দেখাচ্ছি। হরাইজন রিক্রুটমেন্ট আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলেই কিন্তু কেয়ার গিভার ফর জাপান এই CIRCULAR টি দেখতে পাবেন। শর্তাবলী অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। এখানে বিএনএ টাচ করে আমরা বাংলা করে নিলাম। এখানে কেয়ার গিভার পদ ফর জাপান লেখা আছে, বিদেশি নিয়োগ, মেশিন অপারেটর আছে, job vacancy available job circular আছে, তারপর এটা আছে টেকনিশিয়ান, ঠিক আছে। এখানে কিন্তু টেকনিশিয়ান পদে আরো জব CIRCULAR আছে, এখানে অসংখ্য জব CIRCULAR আছে।
তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের অনলাইন নিবন্ধন সংক্রান্ত তথ্য আপনাদেরকে এখন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। আবেদন করতে হলে আপনাদেরকে আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সিভি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি এই তারিখের ভিতরে আপনাকে নিবন্ধন করতে হবে। চূড়ান্ত ইন্টারভিউ সংক্রান্ত পরবর্তী SMS এর মাধ্যমে জানানো হবে। আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনাদের ফোন নম্বরে আমরা মেসেজ করে জানিয়ে দেবো যে আপনারা এই তারিখে আপনি ইন্টারভিউ দিতে আসেন। এখন আরেকটি বিষয় হচ্ছে আবেদনের লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দেব। বিশেষ দ্রষ্টব্য, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়ায় সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। আমরা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো, যে কোনো ধরনের সুপারিশ। এখানে অনেকে আছে বড় বড় মন্ত্রী এমপি দিয়ে সুপারিশ করায়, তো এই সুপারিশটা আর কি এটা বুঝে নিতে, আপনাদেরকে বুঝে নিতে হবে ব্যাপারটা কি। দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতে নৈতিক অভিবাসন নিশ্চিত করাই বোয়েসেলের লক্ষ্য এবং বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। আমাদের ফার্স্ট কমেন্টে জাপানে অ্যাপ্লাই করার নিয়োগের অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই লিঙ্কে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে কেয়ার গিভার ফর জাপান, এখানে ক্লিক করবেন। এখানে আবেদন বিস্তারিত টাচ করবেন। বিস্তারিত টাচ করে এখানে দেখবেন এখানে কিন্তু অ্যাপ্লাই প্রসেস দেখানো আছে। অ্যাপ্লাই করতে হলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশনটা আপনাদেরকে এখন দেখিয়ে দেওয়া হবে। আপনি যদি আমাদের লিঙ্কে ক্লিক করেন বা টাচ করেন তাহলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আসার আগে একটা বিষয় হচ্ছে, এই লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে নিবন্ধন করে এখানে টাচ করবেন, টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে চারটি স্টেপ থাকবে, যে চারটি স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট স্টেপে থাকবে পার্সোনাল ডিটেলস, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই পার্সোনাল ডিটেলস আপনার ফুল নেম দেখবেন, আপনার এনআইডি নাম্বার দেবেন। এখানে যত ডকুমেন্টস আছে সবগুলো আপনি সরকারিভাবে, বিশেষ করে আপনার এনআইডি কার্ড বা ডকুমেন্টস দেখে সুন্দর করে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে ভুল দিলে সমস্যা হতে পারে। স্টেপ নাম্বার 1 সুন্দর করে ফিল আপ করবেন। এখানে যতগুলো ডকুমেন্টস আছে, যা কিছু চাই, একাডেমিক কোয়ালিফিকেশন, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর photo, please upload passport size photo. এখানে PASSPORT সাইজের আপনি পিকচার আপলোড দিবেন, যেটা হতে হবে 1 MB size, যেটা আপনার সুন্দর করে আপনার নিজের একটা পিকচার হতে হবে ক্লিয়ার এবং স্পষ্ট। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস, PASSPORT এর সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে PASSPORT ফার্স্ট পেজের একটা পিকচার দেবেন, ক্লিক আপলোড আপনার ইমেজ এখানে দিয়ে আপনি PASSPORT এর নতুন একটা যে সামনে একটা পিকচার থাকে ওই পিকচার একটা সুন্দর করে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবেন, স্পষ্ট, ঠিক আছে।
Do you have any previous passport? অনেকে জাপানে ইতিমধ্যে ছিলেন বা অন্যান্য কান্ট্রিতে ছিলেন, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যেহেতু যারা বিদেশ ছিলেন তাদেরকে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। এখানে পুরনো কোনো PASSPORT থাকলে অবশ্যই ইয়েস, না থাকলে নো দিবেন, থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 3-তে চলে আসবেন। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে, আপনার কাজের অভিজ্ঞতা সম্পর্কে কিছু লিখে দেবেন। অ্যান্ড নেক্সট স্টেপ হচ্ছে সর্বশেষ স্টেপ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনার ফ্যামিলি ডিটেলস দেবেন। এখানে ফোন নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ফোন নাম্বারে আমরা আপনাদেরকে মেসেজ দিব যে আপনি এই তারিখে ইন্টারভিউ দেওয়ার জন্য আসেন, ঠিক আছে? তো আমাদের ইতালিতে যা চাকরি নিয়োগ দেওয়া হয়েছিল, রাশিয়ায় CIRCULAR এখনো চলতেছে না, আজকে শেষ সম্ভবত। তো আপনাদের কোনো কিছু জানা থাকলে সরাসরি কমেন্ট বক্সে লিখে দেবেন, এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দেবো। অ্যান্ড আপনি এখানে যদি সেভ এন্ড কন্টিনিউ দেন এখানে সবকিছু, তাহলে আপনি এরকম একটা উইন্ডো চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগে কেয়ার গিভার ফর জাপান। এখানে এসে আপনি আবেদনে টাচ করবেন। আবেদনে টাচ করলে এখানে লেখা আসবে সেভ এন্ড কন্টিনিউ অথবা সাবমিট। এখানে সবুজ কালারের যে অপশন আসবে ওখানে টাচ করলে আপনার অ্যাপ্লাই কিন্তু সাকসেস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা নতুন কোনো কাজ জানেন না, আপনারা সরকারিভাবে TRAINING CENTER গিয়ে কাজ শিখে নেবেন, কেননা দক্ষ ব্যক্তিকে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে কাজে লাগে, ঠিক আছে? বিদেশের মাটিতে দক্ষ ব্যক্তির চাহিদা অপরিসীম। তো আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে দেবেন, আমরা আপনাদেরকে খুব শীঘ্রই সকল সমস্যার সমাধান দিয়ে থাকবো। ধন্যবাদ।